সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, পথে নেমে প্রতিবাদ করছে বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, আর এই আবহে আন্দোলন থেকেই অভিষেক ব্যানার্জির মেয়েকে কুরুচিকর মন্তব্য করেন দুজন মহিলা, যা নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে যায়। যখন একজন মহিলাকে নিয়ে এই রকম আন্দোলন চলছে, তখন কেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির মেয়েকে নিয়ে এই কুরুচিকর মন্তব্য করলেন মহিলা, তা নিয়ে প্রশ্ন তুলেন তৃণমূলের অনেকেই। এই আবহে আরজিকর কাণ্ডের মাঝেই একাধিক থানায় মামলা দায়ের হয় ওই দুইজন মহিলার নামে। আর তারপর পরই এই মামলা গিয়ে গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। আর এই আবহে কলকাতা হাইকোর্টের বিচারপতির একেবারে কঠোর পদক্ষেপ। কলকাতা হাইকোর্টের বিচারপতি যা বললেন আজ, তাতে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, দেখুন দর্শক। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য সংক্রান্ত একটি মামলায় কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে পড়ে রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের বিচারপতির একেবারে প্রশ্নের মুখে পড়ে গেছে আজ রাজ্য সরকার। একটা মামলায় কিভাবে জেলার একাধিক থানায় এফআইআর দায়ের হলো, প্রশ্ন তুলে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। একটা মামলা, সেহেতু একাধিক থানায় কিভাবে তাদের নামে মামলা দায়ের হলো, প্রশ্ন একেবারে কঠোর পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের বিচারপতির। এও সম্ভব, প্রশ্ন তোলেন বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ। মঙ্গলবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য সংক্রান্ত মামলায় দুই বিজেপি মহিলা কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। কুরুচিকর মন্তব্য না, শুধুমাত্র হাততালি দেওয়ার অপরাধেই বিভিন্ন থানায় এফআইআর দায়ের করা হয়েছে, এমনকি জেল হেফাজতে নির্যাতন করা হয়েছে ওই দুই মহিলাকে, এমনটাই দাবি অভিযুক্ত আইনজীবীর। ওই দুইজনের মুক্তির আবেদনের মামলায় কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে পড়ে রাজ্যের আইনজীবী। কেন শুধুমাত্র হাততালি দেওয়ার কারণে দুইজনকে গ্রেপ্তার করা হবে? কুরুচিকর মন্তব্যও তারা করেনি, শুধুমাত্র কেউ মন্তব্য করেছিল তাতে হাততালি দিয়েছেন। কেন হাততালি দেবে এই আবহে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে দুজনকে? কেন একাধিক থানায় মামলা দায়ের হবে, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন বিচারপতি। যেখানে রাজ্যে ভুরি ভুরি অভিযোগ, অভিযুক্তরা ঘুরে বেড়াচ্ছে, আরজিকর মামলায় এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমা, জানিয়ে একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। আর এই আবহে বিচারপতির এই মন্তব্যে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। এখানেই থামেনি এই মামলা। আদালতে মামলা উঠলে অভিযুক্তের অন্তর্বর্তীকালীন মুক্তির আর্জি জানায় অভিযুক্তদের আইনজীবী। আবেদনকারীদের পুলিশের হেফাজতে নিয়ে শারীরিক নির্যাতন করা হয়েছে। জেল হেফাজতে মেডিকেল চেক আপের সময় তারা নির্যাতনের কথা বলেন। শুক্রবার মন্তব্যের প্রতিবাদের জন্য হাততালি দেওয়ার জন্য 26 দিনের জেল। এই মামলায় রাজ্যের বিভিন্ন থানায় একাধিক এফআইআর করা হয়েছে। পাল্টা সরকারের আইনজীবী বলেন, মামলাকারীরা ম্যাজিস্ট্রেটকে নির্যাতনের বিষয়ে জানাতে পারতেন। ম্যাজিস্ট্রেট তো পুলিশের দ্বারা প্রভাবিত নন। একজন রাজনৈতিক নেতার নাবালক সন্তানের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য লজ্জাজনক সত্য। এরপর যারা হাততালি দিচ্ছেন, উল্লাস করেছিলেন, কোনো সুশীল সমাজে এটা বলা যায় কি? যিনি মন্তব্য করেছেন তিনি পুলিশ হেফাজতেই। তবে যারা এহেন অবমাননাকর মন্তব্যকে সমর্থন করছিলেন তাদের আদালত প্রশ্রয় দিতে পারে না বা তাদেরকে আদালতে প্রশ্রয় দেওয়া যাবে না, এই কথা বলেন সরকারি আইনজীবী। এর পরপরই রাজ্যের আইনজীবীকে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশ্রী ভরদ্বাজের প্রশ্ন, একটা হলো মামলা, আর সেই এক মামলায় সব থানায় গ্রেপ্তারের অধিকার আছে কি? এই প্রশ্ন তুলে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ। পরবর্তীতে এরপরই নিম্ন আদালতে মামলার তথ্যসহ রাজ্যকে রিপোর্ট দাখিল এবং জেলা সুপারের মেডিকেল রিপোর্ট যুক্ত করে রাজ্যকে আগামী 3ই অক্টোবরের মধ্যে হলফনামা আকারে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। আজ বৃহস্পতিবার আবারও এই মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। আর জানিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। তবে বিচারপতি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আদালতে মামলা উঠলে অভিযুক্তদের অন্তর্বর্তীকালীন যে মুক্তির আর্জি জানিয়েছেন অভিযুক্তদের আইনজীবী, আবেদনকারীদের পুলিশ হেফাজতে নিয়ে শারীরিক নির্যাতন কেন করা হয়েছে, জেল হেফাজতে মেডিকেল চেক আপের সময় তারা নির্যাতনের কথা বলেন, শুধু মন্তব্যের প্রতিবাদের জন্য নয়, হাততালি দেওয়ার জন্যই 26 দিনের জেল কেন, এই প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে। একই মামলায় রাজ্যের বিভিন্ন থানায় একাধিক এফআইআর করা হয়েছে।
কেন? এই প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে। মঙ্গলবার অভিষেকের মেয়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য সংক্রান্ত মামলায় দুই বিজেপি মহিলাকে কেন গ্রেপ্তার করেছে পুলিশ? কুরুচিকর মন্তব্য না শুধুমাত্র হাততালি দেওয়ার অপরাধেই বিভিন্ন থানায় এফআইআর দায়ের হয়েছে কেন? এমনকি জেল হেফাজতে নির্যাতন করা হয়েছে ওই দুই মহিলাকে। একটাই দাবিতে অভিযুক্তদের আইনজীবীর ওই দুজনের মুক্তির আবেদনের মামলায় হাইকোর্টের একেবারে প্রশ্নের মুখে পড়েন রাজ্যের আইনজীবী। রাজ্যের আইনজীবীকে পরিষ্কার বলেন যে একটি মামলায় কিভাবে একাধিক থানায় এফআইআর দায়ের হলো বা একাধিক থানার কি গ্রেপ্তার করার এখতিয়ার রয়েছে, এই প্রশ্ন তুলে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ। তার পরপরই রাজ্যের আইনজীবীকে বিচারপতির প্রশ্ন, এটাই হলো মামলা, সেই এক মামলায় সব থানায় গ্রেপ্তারের অধিকার আছে কি? কেন এমনটা হলো? এর পরপরই নিম্ন আদালতের মামলার তথ্যসহ রাজ্যকে রিপোর্ট দাখিল এবং জেল সুপারিনটেন্ডেন্ট মেডিকেল রিপোর্ট যুক্ত করে রাজ্যকে আগামী 3ই অক্টোবরের মধ্যে হলফনামা আকারে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। যা নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। অনেকেই বলছেন যে অনেক অভিযুক্ত যেখানে ঘুরে বেড়াচ্ছে, অপরাধ করার পরেও গ্রেপ্তার হচ্ছে না, সেখানে হাততালি দেওয়ার জন্য কেন 26 দিনের জেল? এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি প্রশ্ন তুলেছেন যে একই মামলায় কেন একাধিক থানায় এফআইআর দায়ের বা একাধিক থানা কি গ্রেপ্তার করতে পারে, এই প্রশ্ন কিন্তু খোদ কলকাতা হাইকোর্টের বিচারপতি তুলে দিয়েছেন। আর এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে নতুন করে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।